শহরের বিভিন্ন প্রান্তরে বেআইনি দোকান ভেঙে দিল পুলিশ। সোমবার নবান্ন সভাঘরে বিভিন্ন পুরসভা চেয়ারম্যান এবং প্রশাসনিক অধিকারীদেরকে বৈঠকে ডেকেছিলেন মুখ্যমন্ত্রী। সেখানে পুর পরিষেবা নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন তিনি। মঙ্গলবারের পর বুধবার সকাল থেকে কলকাতার বিভিন্ন জায়গায় বেআইনিভাবে দখল করে বসা দোকানদারদের অভিযান শুরু করেছে পুলিশ এবং পুরসভা সোমবার রাতেও অভিযান চালানো হয়। বেহালা থেকে নিউটাউন প্রায় সর্বই এই বেআইনি দখল সরাচ্ছেন পুলিশ। বাজেয়াপ্ত হয়েছে অনেক সামগ্রী। বেআইনি দোকান ভাঙতে আনা হয় বুলডোজার। এমন অভিযোগ তুলে ক্ষোভে ফোটে পড়তে দেখা যায় দোকানদারিদের। অনেকেই প্রশ্ন, এবার খাবো কি? সোমবার নবান্ন সভাঘরে বিভিন্ন পুরসভার চেয়ারম্যান এবং প্রশাসনিক অধিকারীদের বৈঠকে ডেকেছিলেন মুখ্যমন্ত্রী। সেই বৈঠকে রাজ্যের পুর পরিষেবা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন তিনি। রাজ্যের বিভিন্ন পুরসভায় পানি, জল, আবাসন ও পরিচ্ছন্নতা ব্যবস্থা থেকে রাস্তা দখল করে স্থানীয়রা দোকান নিয়ে সরব হন মমতা। এ নিয়ে মমতার ভর্ৎসনার মুখে পড়তে হয় মুখ্যমন্ত্রী বিধায়কদের। তারপর মঙ্গলবার সকাল থেকে পুলিশকে অ্যাকশন মোডে দেখা গিয়েছে। গড়িয়াহাট এস এস এম কে হাসপাতালের ফুটপাত দোকান করে থাকা দোকানদারিদের সরে যেতে বলে পুলিশ। অভিযান চালানো হয় বিধাননগর পুরসভা ও বিধাননগর পুরসভা সাঁইত্রিশ নম্বর রোডে এবং সেক্টর ফাইভ বুলডোজার দিয়ে একাধিক দোকানের কাঠামো ভেঙে দেওয়া হয়। বুধবারও সেই একই ছবি। কলকাতার বেশ কিছু এলাকায় ফুটপাতের দোকান সরাতে অভিযান চালায় police. Behala, Rajabazar, E M bypass, Sealdah station কাছে এনআরএস হাসপাতাল এলাকাতেও অভিযান চলে। এছাড়াও আন্দপুর এলাকায় খালের ধারে রাস্তা দখল করে নেওয়ার দোকানেও সরিয়ে দেওয়া হয়। বেহালা এলাকায় দখলকারী সরাতে ব্যবহার করা হয়েছে বুলডোজার। রিপোর্ট ইনসাফ টিভি বাংলা। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইনসাফ টিভি বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।